যখন আদম আল ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়ার সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আমার রবরা আলামিন ফেরিস্তাদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে চেষ্টা করো ওই খুল্না লিল মাইলা আইকা দিস জুনু আল্লাহ বা কি বলছেন আমি সমস্ত মালা ইকাকে বললাম তোমরা আদমকে চেষ্টা করো ফাস জাদু সবাই চেষ্টা করলো ইল্লা লা ইবলিস ইবলিস চেষ্টা করলো না কেন করলে না ইবলিশকে বলা হচ্ছে তোমাকে কে নিষেধ করলো চেষ্টা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো ইবলিস বলছে ফলাখদিনা আর ফলাখদা হমিন্টি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে চেষ্টা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে চেষ্টা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে সে যাবো আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো ফলাক্ত হমিন না ফলাক্তা নিমিন্তিন ফলাক্তা নিমিন না ফলাক্তা হমিন্তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাঠিয়ে দিয়ে দাদা আওয়াজ দেখ পারো আল্লাহ বাক বলেছেন সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন হলো আর আল্লাহ বাক অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ বাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যাবিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাব ওই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর মুসলিম খালি মারা কুল আসুন তারপর বুঝবেন আল্লাহর উপরে আর আমি তার তা রাসূলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী ঈসাব নে মariam আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হবে আল্লাহ টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন সুফান আল্লাহ সুফান আল্লাহ তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোন প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোন প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ কবুল করুন আমিন এরপরে কি হলো ইবলিস সেজদা করলো না আদা ওয়াসতকর সে উদ্ধত হয়ে এবং অহংকার প্রদর্শন করলো এবার আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বলল যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে সৃষ্টি করলেন আল্লাহ পাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাহ পাক তখন তাকে বলছেন ফখরুজ মিনহা এখান থেকে বেরো আল্লাহাক যেমন গফুর রহিম আর হেমুর রহিমিন ঠিক তেমনি আল্লাহাক সাদিদুল কঠিন শাস্তি দাতাও বটে আল্লাহাক শুধু কি দয়াই করবেন শাস্তি দিবেন না দিবেন অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাবে এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিস কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইবলিস বলছে রব্বি হে আমার রব আনজিরনি ইলা ইয়াউমি ইউবাআসুন আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইবলিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে এথিজমে বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষী কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এটা যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছি ইবলিস কিন্তু আসতে কি ইব্রিস কি বলছে রব্বিও আমার রব ইবলিস জানে যে আল্লাহ তার রবিস হাসনের শেষের দিকে পড়ে দেখবেন বলে বলেফুর তোমরা কুফুরি করো তারপরে মানুষ যখন কুফুরি করে সে বলে আমি এমনি আফ আমি আল্লাহকে ভয় করি যে জগৎ সুময়ের প্রতিভা শয়তানকে মানুষকে জিজ্ঞাসা করবে জাহান্নামীরা তুমি আমাদেরকে পথ করেছে শয়তান বলবে আমি কিছু করি নাই আমি তোমাদেরকে কোন কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে আস্তে দিয়েছি তোমরা নিজেরাই কাজ করছি আলু উম আং ফোসাকুম দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত করো আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তুমি নিজেরাই করে এই কাজ নাসুক সামনে যাই এবার আল্লাহ যখন ইবলিসকে বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইবলিস কি করবে উত্তর ইবলিস বলছে ফিমা আ গোয়া কে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন লাকুদন্ন লাহুম সিরাতুকাল মুস্তাকিম আমি আদম সন্তানের সরল পথে উৎপেতে বসে থাকিয় শতারে কথা কি মনে থাকবে যুবপায়রা সয়তানের চ্যালেঞ্জ কি আমি আদম সন্তানের সরল পথে উৎপেতে বসে থাকি মানে আমার আপনার সবার পথে সে উৎপেতে বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আর কি করব সুমলাইয়াত ইয়ান্না মিন বাইনি আইদিহিম শুধু বসেই থাকবো না আমি আসবো তাদের সামন থেকে

এখন বেশিরভাগ তরুণ প্রজন্ম জেনাই আছে না নাই পর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম